আজ আবারও একটা নিরামিষ দিনে গল্প নিয়ে হাজির হলাম। বাবার আজকে শেষ সোমবার, আশা করি বাবার কৃপায় সবার যেন খুব ভালো কাটে। তো নিরামিষ গল্পটা শুরুটা মিষ্টি দিয়েই হোক। প্রথমে একটু সুজি বানিয়েছিলাম, আর সুজিটা গুড় দিয়েই বানিয়েছিলাম। আমরা তো ফ্রিজের গুড় স্টোর করেই রাখি, তো গুড়ের সুজি খেতে দারুণ লাগে। এবারে একটা মশলা তৈরি করে নিয়েছিলাম। এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে আর একটু মৌরি, এই একটা মশলায় বাজিমাত করে দেবে। এবারে ছোলার ডাল সেদ্ধ করে রেখে ডালের তেলের মধ্যে ওই বাটা মশলা, শুকনো লঙ্কা আর নারকেল কুচি দিয়ে একটু ভেজে ডালটা ছোক দিয়ে রেখে দিলাম। ছোলার ডালটা হয়ে গেল। এবারে ডালের সঙ্গে তো কিছু চাই, তাই জন্য ভাবলাম মোচাটাই বেস্ট অপশন। এবার মোচা কিন্তু ভাই আমি একটু আলু দিই, আলু ছাড়া একদমই চলে না, তা যতই ফুলি না কেন। এবার তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, একটুখানি গোটা গরম মশলা, খুব কম, কয়েকটা এলাচ আর একটু লবঙ্গ দিয়ে আলুটা ভালো করে ভেজে এবার যে ওই বাটা মশলা, ম্যাজিক মশলা আমার আজকে, দিয়ে ভালো করে কষিয়ে মোচা আগের থেকে রেডি করে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। ও হ্যাঁ, মশলা কষার সঙ্গে কিন্তু নুন, হলুদ, একটু চিনি, এগুলো যা লাগে বেসিক তাই দিয়েছি, এক্সট্রা কোনো আর মশলাপাতি কিচ্ছু দিইনি। দিয়ে এবারে মোচাটাকে ভালো করে কষতে দিয়ে দিয়েছি। এবারে ছোলার ডালটা যে ভিজিয়েছিলাম ওই ডালটা Aktukhani বেটে নিয়েছিলাম, ওর মধ্যে একটু আদা, কাঁচা লঙ্কা দিয়ে আর নুন, একটু সামান্য চিনি দিয়ে একদম কম তেলে কিপটের মতন বড় ছোটো ছোটো করে কটা বড়া ভেজে নিয়েছিলাম। বড়াটা মোচাতে দেবো বলে। হ্যাঁ, তেলটা দেখে বুঝতেই পারছো কী পরিমাণ কিপটেমি করেছি আমি। তা বাবা এখন সামনে পুজো, এইটুকু তো করতেই হবে তাই না? একটু ব্যালেন্স না করলে আবার হবে না, যদি অতিরিক্ত ফুলে যাই আবার ড্রেসগুলোকেও তো ফিট করাতে হবে। তাই থাক বাবা, আজকে এটাই থাক। ব্যাস, এবারে মোচার মধ্যে বড়াগুলো দিয়ে ভালো করে কষিয়ে নারকেল গুঁড়ো দিয়ে নামিয়ে রাখলাম, হয়ে গেল। আবার শেষ পাতে একটু টক না হলে মনটা যেন ঠিক ভরে না, তাই একটু আনারসের চাটনি। আনারস যথেষ্ট মিষ্টিই থাকে, খুব বেশি একটা মিষ্টি দরকার পড়ে না, তো টেস্ট অনুযায়ী। আমি তো সবসময় মনে করি খাবারটা নিজের টেস্ট অনুযায়ী হওয়া উচিত, তোমরাও কি একমত? ব্যাস, আনারসের চাটনি হয়ে গেল Aktukhani ড্রাই ফ্রুটস দিয়ে। আজকের মতন তো ব্যাস, মনে হয় এতেই গল্পটা জমে যাবে, আর বেশি বাড়িয়ে লাভ নেই, গরমটা অসহ্য পড়েছে। তাই এবারে খাবার প্লেট সার্ভ করে দিলাম। হুম, এখানে কিন্তু আর একটা জিনিসও দেখতে পাচ্ছ, মানকচু বাটা। সেটা তো আমি সকালে দিয়েইছিলাম। মানকচু বাটাটা কিন্তু ফাটাফাটি লাগে। মানকচু বাটা আছে, আবার Aktukhani ড্রাই রোস্ট পাঁপড়ও আছে, এটা আমি মাইক্রোওভেনে করি। তো এই ছিল আজকের গল্প।